দাওয়াত ও তাবলীগের মেহনতের দ্বিতীয় হযরতজি মোহতারাম মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহি আলাইহির গুরুত্বপূর্ণ মালফুজসমূহ থেকে ইতিপূর্বে আমরা আপনাদের সম্মুখে সত্তরটি মালফুজ সাতটি পর্বের মাধ্যমে উপস্থাপন করেছিলাম। আজকের পর্বে রয়েছে আরও বিশদ আলোচিত পাঁচটি মালফুজ। যেহেতু মালফুজসমূহ সবিস্তৃত বিধায় এই পর্বে আমরা পাঁচটি মালফুজ উপস্থাপনের ফিকির করব। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মালফুজ নম্বর একাত্তর, গাশতের আদবসমূহ। হযরতজি বলেন, গাশতের আদবের মুজাকরা করার পর দোয়া করে বেরিয়ে পড়বে। গাশতের মধ্যে দশ ব্যক্তি যাবে। মসজিদের নিকটবর্তী ঘরগুলোতে গাশত করে নেবে, ঘর না থাকলে বাজারে গাশত করে নেবে। দলের মধ্যে কিছু বেশি লোক এমন যেন থাকে যারা গাশতের মধ্যে উসুলের পাবন্দি করতে পারে। মসজিদে দুই তিনজন লোক রেখে আসবে। নতুন মানুষ বেশি এসে গেলে তাহলে তাদেরকেও বুঝিয়ে বুঝিয়ে মসজিদে মশগুল রাখবে। নতুন মানুষ তিন চারজন বা সাতজন হলেও মসজিদে একসাথে আল্লাহ জাল্লাহু শানুহুর দিকে মুতাওয়াজ্জু হয়ে জিকির দোয়ার মধ্যে মশগুল থাকবে। একসাথে আগমনকারীদের ইস্তেকবাল করবেন, প্রয়োজন বোধে অজু করিয়ে নামাজ পড়িয়ে দেবে। আর একসাথে নামাজ পর্যন্ত আগমনকারীদেরকে নামাজ পর্যন্ত মশগুল রাখবে। নিজেদের জীবনের উদ্দেশ্য বুঝাবে। পৌনে এক ঘন্টা অর্থাৎ পঁয়তাল্লিশ মিনিট গাশত হওয়া চাই। নামাজের সাত আট মিনিট আগে গাশত শেষ করে ফেলবে। সবাই তাকবীরে উলার সাথে নামাজে শরিক হবে। সাওয়ানেহে হজরতজি, পৃষ্ঠা নম্বর সাতশো চুয়াত্তর। বাহাত্তর, খুসুসি গাশতের পদ্ধতি। হজরতজি বলেন, খুসুসি গাশতের মধ্যে যদি দেখা যায় যে ওই ব্যক্তি যার সাথে আপনি দেখা করতে গেছেন এই সময় মনোযোগের সাথে কথা শোনার জন্য প্রস্তুত নয়, তাহলে উপযুক্ত পদ্ধতিতে তাড়াতাড়ি কথা শেষ করে তার কাছ থেকে উঠে আসা চাই এবং তার জন্য দোয়া করা চাই। আর যদি দেখা যায় যে সে ব্যক্তি মনোযোগী, তাহলে পুরা কথা তার সামনে রাখা চাই। খুসুসি গাশতে যখন দিনের দিক দিয়ে কোনো বড় ব্যক্তির কাছে যাওয়া হবে তখন তার কাছে শুধু দোয়ার দরখাস্ত করা উচিত। আর যদি তার মনোযোগ দেখা যায় তবে কাজের অবস্থা কিছু বলে দেয়া যেতে পারে। তাবলিগি তাহরিক, পৃষ্ঠা নম্বর পঁয়তাল্লিশ। তিয়াত্তর, ইসলামী সমাজ বানানোর পদ্ধতি। হজরতজি বলেন, উদ্দেশ্য এই যে মেহনতের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যেন জিন্দা হয় এবং জীবনের শাখা প্রশাখাগুলোতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যেন চালু হয়ে যায়, যার পদ্ধতি হলো একিনসমূহ অর্থাৎ বিশ্বাস করার দিকগুলোকে জিন্দা করা এবং এবাদতকে সঠিক পদ্ধতির ওপর কায়েম করা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আখলাকের অভ্যাস করা। আর এ সমস্ত জিনিস অস্তিত্বে আসার জন্য এলেম ও জিকিরের সাধারণ পরিবেশ কায়েম করা, যার পদ্ধতি এই যে ওই সমস্ত আমল যার মধ্যে প্রকাশ্যে ইহকালীন কামিয়াবি পাওয়া যাচ্ছে বলে দেখা যায় না, অথচ আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে কামিয়াবি আছে বলে বলেছেন, যেমন ইবাদতসমূহ ও আখলাক, এই সমস্তকে তাদের মূল তত্ত্বের ওপর আনার জন্য মেহনত করা।
এই একিনের অভ্যাসের সাথে যে যদি আমাদের এ সমস্ত এবাদত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা পাবন্দির সাথে আমাদের মধ্যে জিন্দা হয়ে যায়, তাহলে আল্লাহ পাক নিজের কুদরত দ্বারা আমাদেরকে কামিয়াব করে দেবেন এবং আল্লাহর নেক বান্দাদের সাথে যদি তাদের তরিকার ওপর পাবন্দির সাথে আমাদের চলা এসে যায়, তখন আল্লাহ তাআলার মদদ ও সাহায্য মুতাওয়াজ্জু হবে। যতটুকু এই সমস্ত ইবাদত এবং আখলাকের গুরুতত্ত্বের ওপর আসার জন্য তাদের ওয়াদা ও ধমকের এলেম অর্জন করে, তার ওপর এই একিনের সাথে ইবাদত এবং আখলাক গ্রহণ করা হবে, ততটুকুই জীবনের সমস্ত শাখা প্রশাখায় একিনের ঝলক সৃষ্টি হবে। তারপর এই সমস্ত ইবাদত এবং আখলাকের যে পদ্ধতি বাতানো হয়েছে তা শেখার শেখানোর আকৃতি গ্রহণ করে তাদের প্রকাশ্য আকৃতিকে যতটা বানানো যাবে, আর আল্লাহর জিকিরের মাধ্যমে ওই সমস্ত ইবাদতের মধ্যে ধ্যান খেয়ালের যতটা অভ্যাস করা হবে এবং যতটুকু ওই সমস্ত ইবাদতসমূহকে আল্লাহ রব্বুল ইজ্জতকে রাজিখুশি করার জজবায় করা হবে, ততটুকুই এই সমস্ত ইবাদতওয়ালা ওয়াদা অস্তিত্বে আসবে এবং এই সমস্ত ভিত্তির ওপরই চারিত্রিক বৈশিষ্ট্যমণ্ডিত জীবন অস্তিত্বে আসবে এবং পুরো সমাজ এইসব ভিত্তির ওপর দ্বীনের পদ্ধতির ওপর জিন্দা হয়ে উভয় জাহানে পুরস্কার ও রহমত এবং উপকারী বস্তু অর্জিত হবার ওসিলা বনবে। মাকতুবাতে আকাবিরে তবলিগ, পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশ। চুয়াত্তর। সত্য অভাব অনটন ও দারিদ্র্যের কষ্টসমূহের মধ্যে চমকায়। হযরতজি বলেন, সমস্ত নবীরা নিজ নিজ জামানায় কোনো না কোনো নকশা বা মতাদর্শের মোকাবেলায় এসেছেন এবং বলেছেন যে এই মতাদর্শের সাথে সফলতার মোটেও সম্পর্ক নাই। সফলতার সম্পর্ক সরাসরি আল্লাহ জাল্লে শানহুর সুউচ্চ সত্তা মুবারকের সাথে। যদি আমল সঠিক হয়, আল্লাহ পাক ছোট আকৃতি বা নকশার মধ্যেও কামিয়াব করে দেবেন, আর যদি আমল নষ্ট হয়, আল্লাহ পাক বড় থেকে বড় নকশাও ভেঙে হতাশ করে দেখিয়ে দেবেন। সফল হওয়ার জন্য এই নকশাতে আমল ঠিক করো। প্রত্যেক নবী নিজের সময়কার চালু নকশার মোকাবেলায় অপর মেহনত করেছেন, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত গণতন্ত্র, শাসন ক্ষমতা, মাল, খেতি ফসল ও কারিগরি নকশার মোকাবিলার ওপর তশরিফ এনেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহনত ওই সমস্ত নকশার দ্বারা চলেনি, তার মেহনত ত্যাগ, তিতিক্ষা ও মুজাহাদার ওপর চলেছে। বাতেল আরাম আয়েশের উপকরণের নকশার মাধ্যমে ছড়ায়, আর সত্য কষ্ট ক্লেশ সহ্য করার মাধ্যমে ছড়ায়। বাতেল মুল্ক ও মালের দ্বারা চমকায়, আর সত্য অভাব অনটন ও দারিদ্র্যের কষ্টের মধ্যে চমকায়। যত ফেতনা মুল্ক ও মাল এবং আরাম আয়েশের উপকরণের ভিত্তির ওপর আমদানি করা হচ্ছে, তাদের ধ্বংস সত্যের জন্য অভাব অনটন এবং কষ্টক্লেশ সহ্য করার মধ্যে। এখন এই কাজের মাধ্যমে উম্মতের মধ্যে ত্যাগ, তিতিক্ষা ও মুজাহেদার যোগ্যতা সৃষ্টি করতে হবে। এই কাজের জন্য বহুত বড় আশঙ্কা এই যে তাকে নকশাসমূহের ওপর সীমাবদ্ধ করা, এর দ্বারা কাজের রূহ বের হয়ে যাবে। এই কাজের হেফাজত এর মধ্যে যে কাজ করনেওয়ালা এই কাজের জন্য সমস্ত সহজ নকশাগুলোকেও কোরবান করে মুজাহেদাওয়ালা অবস্থা কায়েম রাখবে, আর কোনো অবস্থাতে মুজাহেদাওয়ালা নকশাকে শেষ হতে দেবে না। গরিবদের মধ্যে নিজেদের মেহনতকে বাড়াতে হবে।
পায়দল জামাত চালাতে হবে। মানুষ আসবে এবং বলবে যে নিন, আমাদের এই টাকা দিনের কাজে খরচ করুন। তখন নকশার কোরবানি দেয়া লাগবে। তখন বলে দিন যে জনাব, এখানে এই কাজের মধ্যে খরচ করার সঠিক এবং পবিত্র পদ্ধতি ও জজবা শেখানো হয়। তারপর আপনি নিজেই পাত্র তালাশ করে খরচ করতে পারবেন। এখানে শুধু এই পদ্ধতি শিখে নিন। এই কাজের বহুল প্রচারের জন্য প্রচলিত পদ্ধতি, পত্রপত্রিকা, ইশতেহার, প্রেস মিডিয়া ইত্যাদি এবং প্রচলিত শব্দাবলী থেকেও বেঁচে থাকা জরুরি। এই কাজ পুরা অপ্রচলিত। প্রচলিত পদ্ধতিতে প্রচলনের সাহায্য হয়, এই কাজের নয়। আসল কাজের আকৃতি দাওয়াত, গাশত, তালিম, তাশকিল ইত্যাদি। পরামর্শের দরকার হলে উপযুক্ত বন্ধুদেরকে পৃথক করে পরামর্শ করে নেওয়া চাই। এমন না হয় যেন পরামর্শকারীদের কোনো সময় অমমি আমল থেকে অর্থাৎ সমষ্টিগত কাজের সাথে জোর না থাকে। সাওয়ানেহে হজরতজি, পৃষ্ঠা নম্বর সাতশো আশি। পঁচাত্তর। তালিমের আদবসমূহ এবং তার পদ্ধতি। হজরতজি বলেন, তালিমের মধ্যে ধ্যান, আজমত, মহব্বত, আদব এবং মনোযোগের সাথে বসার অভ্যাস করা চাই। টেক লাগিয়ে না বসা চাই। অজুর সাথে বসার চেষ্টা হওয়া চাই। তবিয়তের বিভিন্ন বাহানার কারণে তালিমের মাঝখানে না ওঠা চাই। কথা না বলা চাই। যদি এভাবে বসা হয় তাহলে ফেরেশতারা ওই মজলিসকে ঘিরে রাখবে। মজলিসে অংশগ্রহণকারীদের মধ্যে জানার যোগ্যতা সৃষ্টি হবে। আজমতের অভ্যাস দ্বারা হাদিস শরীফে উল্লেখিত ওই নূর অন্তরে আসবে, যার দ্বারা আমলের রাস্তা পাওয়া যায়। বসার প্রাক্কালেই আদব এবং উদ্দেশ্যের প্রতি মুতাওয়াজ্জুহ করা চাই। উদ্দেশ্য এই যে আমাদের মধ্যে দ্বীনের চাহিদা সৃষ্টি হয়ে যায়। ফাজাইলে কোরআন পড়ে কিছুক্ষণ কোরআন শরীফের ওই সমস্ত সূরার তাজবিদের মশক বা অভ্যাস করা চাই, যা সাধারণত নামাজের মধ্যে পড়া হয়। আত্তাহিয়াত, দোয়ায়ে কুনুত ইত্যাদির মুজাকারা এবং বিশুদ্ধকরণ ইজতেমাই তালিমে না হওয়া চাই। ব্যক্তিগতভাবে শেখা শেখানোর মধ্যে তা শুদ্ধ করে নেবে। আল্লাহ তৌফিক দিলে প্রত্যেক কিতাব থেকে তিন চার পৃষ্ঠা পড়া চাই। তালিমের মধ্যে নিজের পক্ষ থেকে যেন কোনো বয়ান না হয়। হাদিস শরীফ পড়ার পর দুই তিনটি বাক্য এমন বলে দেওয়া চাই যে ওই আমলের জজবা এবং উৎসাহ উত্থিত হয়ে যায়। হযরত শাইখুল হাদিস মাওলানা মুহাম্মদ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি কর্তৃক প্রণীত ফাজাইলে কোরআন মজিদ, ফাজাইলে নামাজ, ফাজাইলে তাবলীগ, ফাজাইলে জিকির, ফাজাইলে সাদাকাত প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, ফাজাইলে রমজান, ফাজাইলে হজ, হজ ও রমজান মাসে এবং মাওলানা এহতেশামুল হাসান রহমতুল্লাহি আলাইহি কর্তৃক প্রণীত মুসলমান কি মৌজুদা পুস্তিকা ওয়াহেদ রাজ। শুধু এই কিতাবগুলোই যা ইজতেমাই বা সমষ্টিগত তালিমের মধ্যে পড়া এবং শোনা চাই এবং একা বসেও এগুলো পড়া চাই। কিতাবি তালিমের পর ছয় নম্বরে মুজাকারা হওয়া চাই। সাথীদের কাছ থেকে নম্বর বর্ণনা করানো চাই।
যখন তালিম শুরু করা হবে, নিজেদের মধ্য থেকে দুইজন সাথীকে তালিমের গাস্তের জন্য পাঠিয়ে দেওয়া চাই। পনেরো বিশ মিনিট পর ওই সাথীরা এসে গেলে অন্য দুই সাথী চলে যাওয়া উচিত। এভাবে মহল্লাবাসীদেরকে তালিমের মধ্যে শরিক করার চেষ্টা চলতে থাকবে। বাইরে তাবলিগে বের হওয়ার জামানায় প্রতিদিন সকাল এবং বাদ জোহর উভয় সময়ে তালিম দুই তিন ঘন্টা করা চাই। আর নিজের ঘরে প্রতিদিন এই নিয়মে এক ঘন্টা যেন তালিম হয়, অথবা শুরু শুরুতে যতক্ষণ পর্যন্ত সাথীরা জুটতে পারে। সাওয়ানেহে হজরতজি, পৃষ্ঠা নম্বর সাতশো ছিয়াত্তর। প্রিয় দর্শক বা মোহতারাম হাজিরিন, আমাদের দাওয়াত তাবলীগের মেহনতের দ্বিতীয় হজরতজি মোহতারাম মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির গুরুত্বপূর্ণ মালফুজসমূহ আপনাদের সম্মুখে উপস্থাপিত হলো। আজকের গুরুত্বপূর্ণ এই মালফুজাতসমূহ থেকে বর্তমান সময়ের অনেক গুরুত্বপূর্ণ রাহবারি পাওয়া যায়, বিশেষ করে নকশার বিষয়ে, জাহেরি তরতিবের বিষয়ে। এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করে দিয়েও আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে রিকোয়েস্ট পাঠাতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওগুলোর আপডেট সবার আগে আপডেট পেতে আপনি ইতিমধ্যেই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তো ভালো, আর যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।